হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন কি বাংলাদেশের বাজারে দুই লাখ টাকার মধ্যে বেস্ট বাইক কোনগুলো? দুই লাখ টাকার মধ্যেই বেস্ট পাঁচটি বাইক জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে রয়েছে Suzuki Gixxer one fifty five monotone. যথেষ্ট পুরনো এই মডেলটি কিছুটা আপডেট করে জিক্সার বাজারে ছাড়লেও খুব একটা পরিবর্তন আনেনি। শক্ত পিলিয়ন সেট আর মাইলেজ ইস্যু ছাড়া এই বাইকের লক্ষণীয় আর কোনো খারাপ দিক নেই। স্পেয়ার পার্টস ও সার্ভিস নিয়ে কোনো প্যারা খাবেন না, কারণ এই বাইক এতই জনপ্রিয় যে গ্রামগঞ্জের মেকানিকরা পর্যন্ত এই বাইকটি সার্ভিস করতে পারে। যদি এই বাইকের ডিজাইনে আপনার কোনো আপত্তি না থাকে তাহলে এই বাইক নিশ্চিত একটি ভালো বাইকের তালিকা রাখতে পারেন। এরপরে বলতে হয় Hero Xtreme one twenty five আর এর কথা। বাজেট হিসেবে খারাপ নয়। যাদের কম সিসি বাইকে ভালো ব্রেকিং, মাইলেজ এবং এগ্রেসিভ লুকস পছন্দ করেন তারা এই বাইকটি দেখতে পারেন। একশো পঁচিশ সিসি রেঞ্জে ভালো পারফরমেন্স পাবেন আর পঞ্চাশ প্লাস মাইলেজ। বিল্ড কোয়ালিটির দিক দিয়েও খারাপ না, ভালো একটা প্যাকেজ বলাই যায়। যারা বেটার স্টাইলিশ বাইকে ভালো মাইলেজ চান তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস। এখন আসছি বাজাজ পালসারে। দুই লাখ টাকায় সবচেয়ে ভালো বেস্ট ফ্যামিলি বাইক হতে পারে Bajaj Pulsar one fifty twin disc মডেলটি। লম্বা কমফোর্টেবল সিট, এভারেজ পারফরমেন্স আর মোটামুটি ভালো ব্রেকিং নিয়ে বাজারে ভালোভাবেই টিকে আছে মডেলটি। যেহেতু বাইকটা পালসার, কাজেই যে কোনো জায়গায় বাইকের কোনো প্রবলেম হলে যে কোনো জায়গার মেকানিকরা এই বাইকটি সার্ভিসিং করতে পারবে। বাজেট একটু বাড়াতে পারলে এবিএস ভার্সনটাও দেখতে পারেন, খারাপ হবে না। এরপরেই বলতে হবে Honda X Blade single disc মডেলটির কথা। ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টে স্টেবল পারফরমেন্স, ভালো ব্রেকিং আর টপ মাইলেজ মিলে বাজেটে যথেষ্ট ভালো একটি প্যাকেজে পরিণত করেছে বাইকটিকে। এমনকি ব্যস্ত শহর ঢাকাতেও অফিস গোয়িং বাইকারদের একটা বড় অংশ এক্সব্লেডের ইউজার। সিটি ও হাইওয়ে দুই রোডেই ভালো পারফর্ম করে বাইকটি। বাজেট একটু বাড়িয়ে নিলে এবিএস ভার্সন পাবেন। এখন যে বাইকটির কথা বলবো তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। T V S Apache R T R one sixty four V A B S. Top পারফরমেন্সের এই বাইকটি থেকে কুইক অ্যাক্সিলারেশনের মজা নিতে পারবেন। এছাড়া কমফোর্ট ও ব্রেকিং ভালোই বলা যায়। যারা ঘন ঘন হাইওয়ে রাইড করেন তাদের জন্য এই বাইকটি one of the best. Performance based bike হওয়ার কারণে মাইলেজ একটু ছাড় দিতে হবে, তবে জেন্টেল রাইডে ভালো মাইলেজ পাবেন। তাহলে ভিউয়ার্স, বিভিন্ন টেস্ট রাইড ও রিভিউ পর্যালোচনা করে এই পাঁচটি বাইককেই আমার কাছে বেস্ট মনে হয়েছে। প্রথম, দ্বিতীয় আর ভারটা আপনাদের উপরই থাকলো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।